ঠিক আছে, আস্তে আস্তে দেখে নাইমো, দেখে নাইমো, কারণ সামনে আপনি যে ইয়ে আছে স্লিপ খাওয়ার মনে আছে। আস্তে আস্তে সামনে নামো। হ্যাঁ, এদিক দেখো, সোজা সোজা ধরো, সোজা আস্তে। কিলো আওয়াজ হলো কি? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। কিলো আওয়াজ হলো কি? হ্যাঁ, কেমন একটা আওয়াজ হলো। উঠো উঠো, ই পাউডা, আল্লাহ, উঠো উঠো, দি দি দে দে তো, দে দে তো, কি অবস্থা রে!
ওই ভাই পাওয়ার ঠিক গেছে রে ভাই, পাড়া ঠিক গেছে।
পাউডা বাইরে বাইরে হচ্ছে নি? কে মেয়ে দেখে আটকেছে? আল্লাহ, তুই কইছে না, তুই কইছে না, পাউডা আটকেছে। দে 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 দে, নামতে যা, পাউডা বাইরে হচ্ছে না। তোমার তো চেন স্কুপ গেছিল নাকি? এনে গেল কেমনি? হ্যাঁ, ইসি রে, নামো, দি দি দি, এদিক দিয়ে নামো, দি এদিক দিয়ে নামো, দি দে দে, কেমনে পড়ে গেছে গা?
বাবারে ডাল সে তো ডাল আমার বলবেন না রে ভাই,
আরে ভাই, ঢাল তো ঠিক আছে, তোমার তো কেমন একটা আওয়াজ হলো, চেন স্কুপের কি যেন একটা আওয়াজ হলো। হ্যাঁ,
টেলিস্কোপ গেছে।
দেখো তো, ইসি রে, এদিকে আনো, এদিকে আনো, সামনে আস্তে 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 আস্তে। পায়ের মধ্যে ব্যথা পেয়েছো নাকি?
ব্যথা পাইছি না, বাইক সম্পূর্ণ আমার পায়ের উপরে পড়ছে।
দেখো তো, ই এই যে একবারে জঙ্গল মঙ্গল পড়েছে, ব্যথা পেয়েছো নাকি? কাছে?
ব্যথা পাইছি না, বাইক আমার পায়ের উপরে পড়ছে একবার।
হ্যাঁ, রে, বহ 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 দি। ইসি রে, আরে এরকম রাস্তা নামার সময় ওই যে ওই যে ওই যে সামনে যে ভাঙাটা ছিল না, ওই ভাঙাটার মধ্যে গিয়ে পড়ছে। আল্লাহ, তো এরকম অবস্থা হয়েছে। ইস রে, এই যে পড়ে গেছে, ওই যে সামনে যে ভাঙাটা, ভাঙাটার ওই যে ডালটাতে ঘুরতে পারো না, উঠাও দিয়ে, উঠাও দিয়ে, ঝাড়া তো, পাউডার ঝাড়া দাও।